বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের শিরোপা ধরে রেখেছে বাংলাদেশ। ফাইনালে নেপালকে পঁয়তাল্লিশ একত্রিশ পয়েন্টে হারিয়েছে স্বাগতিকরা। এই টুর্নামেন্টে টানা চারবার চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করেছে বাংলাদেশ।
ফাইনাল উপলক্ষে মিরপুর সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম অনেকটাই পরিপূর্ণ ছিল আজ। ম্যাচের কোনো মুহূর্তেই নেপাল বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে পারেনি। বাংলাদেশ প্রথমার্ধে চব্বিশ দশ পয়েন্টে এগিয়েছিল, এর মধ্যে একটি লোনাও ছিল। দ্বিতীয়ার্ধে পয়েন্টের ব্যবধান একই থাকলে বাংলাদেশ শিরোপা জয়ের উল্লাসে মাতে। শিরোপা জয়ের পর পতাকা নিয়ে খেলোয়াড়েরা উল্লাস করেছে, দর্শকরাও দাঁড়িয়ে তাদের অভিবাদন দিয়েছে। টুর্নামেন্টে বাংলাদেশ, নেপাল ছাড়াও দশটি দেশ অংশ নেয়। অধিনায়ক আরদুজ্জামান মুন্সি চ্যাম্পিয়নশিপ জয় করা সম্ভব হয়েছে বলে দলীয় শক্তি ও সমঝোতাকেই কারণ হিসেবে দেখিয়েছে।
বাংলাদেশ কাবাডি যদি ক্রিকেটের মতো এরকম টুর্নামেন্ট খেলার সুযোগ পায়, প্লাস আমাদের যদি বেতনভুক্ত করা হয়, অর্থাৎ আমাদের পৃষ্ঠপোষকতার যদি অভাব না থাকে, আমরা অলিম্পিক থেকে পদক আনতে সক্ষম ইনশাল্লাহ। আমরা পাকিস্তানকে ইনভাইট করেছিলাম, তারা আসে নাই। যদিও সাব গেমসে তাদের সাথে আমরা হেরেছি, কিন্তু আমার বিশ্বাস নেক্সট সাব গেমসে পাকিস্তানকে হারাই আমরা রৌপ্য পদক আনতে পারবো।